কলেজে হলে কমিটিতে যাদের নাম ছিল সেই নাম দেখে দেখে অনত বিলম্বে তাদেরকে বরখাস্ত করতে হবে ছাত্রলীগের সন্ত্রাসী সাধারণ সম্পাদক গোলাম রপ্তানির ভাই গোলাম গোলাম রপ্তানির ভাই সন্ত্রাস ছিল যে পল্টন এলাকায় নিয়োজিত ছিল বিএনপির महासचिवের সাথে যেই ভাষায় কথা বলেছে ওকে দরকার কাকরাইল মোড়ে এনে যতক্ষণ নয় ততক্ষণ যুত আজকে শুধু পুলিশের হেডকোয়ার্টারের সামনে এসেছি আমলারা বসে বসে আনন্দ পায় যে সব কল কাঠিনারি আমরা আর রাস্তায় গাই খায় পুলিশেরা আমরা আই সোনার তোমাদের তোমাদেরকেও ছাড়া হবে না আমরা যদি মজা পাও যে গাই খেবে পুলিশ আমরা খাবো ইলিশ পিঠের চামড়া রাখা হবে না তুলাই শহীদদের নিয়ে ষড়যন্ত্রে নিত্য ও গণহত্যা জড়িত পুলিশ সদস্যদের বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের পাঁচ দফা এক জুলাই গণহত্যায় সরাসরি জড়িত সকল পুলিশকে অতি দ্রুত গ্রেফতার পূর্বক বিচারের আওতায় আনতে হবে পুলিশ ভাইদের মাধ্যমে জানাতে চাই গতকাল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের সাথে যোগাযোগ করে বলেছেন আপনাদের কাছে কি এই যারা হত্যা করেছে তাদের তালিকা আছে এর চেয়ে লজ্জাজনক কোনো কথা অবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে পুলিশ থেকে আশ্বস্ত করা হয়েছে ইতিমধ্যে কাউকে কাউকে চেক করা হয়েছে দেখুন যাদেরকে করার কথা ছিল গ্রেফতার তাদের কি করেছে চেক বিপরীতে কি হয়েছে গতকাল এবং পরশু পুলিশ হেডকোয়ার্টারের সামনে সেই সমস্ত পুলিশেরা অবস্থান কর্মসূচি গ্রহণ করেছে তাদেরকে আমাদেরকে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে দেখুন আমরা আজকে এই প্রোগ্রামটা করছি বলেই অনেক সত্য জানতে পেরেছি গতকালকে পুলিশ অথরিটি থেকে আমাদেরকে জানানো হয়েছে আমাদের যে শহীদ ইয়ামিন এপিসি থেকে তাকে ফেলে দেওয়া হয়েছিল তার বিরুদ্ধে প্রথম যে ইজাহারটা করা হয়েছিল সেইখানে তাকে সন্ত্রাসী আখ্যা দেওয়া হয়েছিল কারণ তখন এসপি ছিল পুলিশ লীগের সন্ত্রাসী আওয়ামী লীগের দালাল কিন্তু এরপরে নতুন পুলিশ আসার পরে সেই যাহার প্রত্যাখ্যান করে আবার নতুন ইজার দেওয়া হয়েছে যেটার মধ্যে শহীদ ইয়ামিনকে সম্মানজনক অবস্থায় রাখা হয়েছে সুতরাং আমরা এই প্রোগ্রাম করে কেন জানতে হলো কেন পুলিশ ভাইরা মিডিয়া ব্রিফ করে এই কথাগুলো আমাদেরকে জানায় না তিন আপনারা জানেন গত 15 বছরে পুলিশের কনস্টেবল থেকে শুরু করে বিসিএস পর্যন্ত পুলিশেদের নিয়োগ দেয়া হয়েছে

জনসম্মুখে প্রকাশ করতে হবে আপনারা জানেন আমরা জিজ্ঞেস আমাদেরকে বলা হয়েছে ইতিমধ্যে অনেককে বদলি দেওয়া হয়েছে অনেককে তিরস্কার করা হয়েছে আমরা পুলিশের ওয়েবসাইটে দেখি নাই আমরা মিডিয়ায় নিউজ খুঁজি নাই আমরা জানাতে চাই কাদের কাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন অভিযোগ আমলে নিয়ে তাদেরকে চেক করেছে অথবা বদলি দিয়েছে অথবা তিরস্কার করেছে জনসম্মুখে সেটা প্রকাশ করতে হবে

হয়েছে কারো বিরুদ্ধে প্রতিবাদ করলে ট্রান্সফার বান্দরবান খাগড়াছড়ি রাঙ্গামাটি ছাত্রলীগের সন্ত্রাসী সাধারণ সম্পাদক গোলাম রপ্তানির ভাই গোলাম গোলাম রপ্তানির ভাই সন্ত্রাস ছিল যে পল্টন এলাকায় নিয়োজিত ছিল বিএনপির মহাসচিবের সাথে যেই ভাষায় কথা বলেছে ওকে দরকার কাকরাইল মোড়ে এনে ততক্ষণ নয় অতক্ষণ হ্যালো আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য জানাই আমাদের ইনকিলাব মঞ্চে সব ভাই বোনেরা পার্বত্য অঞ্চলে কাজ করেন অত্যন্ত অবিন্ধিক সোর্স থেকে আমাকে বলেছে পুলিশের সব থেকে যেগুলা ককমাশ তাদেরকে তিরস্কারমূলক পদলি পার্বত্য চট্টগ্রামে দেওয়ার কারণে আমাদের একটা বড় ক্ষতি হয়ে গেছে কারণ আপনারা জানেন বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ অঞ্চল এর পার্বত্য চট্টগ্রাম এই ছাত্র পুলিশের গুন্ডাগুলোকে যখন পার্বত্য চট্টগ্রামে দেয়া হয়েছে সবগুলো মিলে এখন প্রতিদিন চট্টগ্রামের নৈরদ্যকে উস্কে দিচ্ছে তাদের ববে কিছু বিষয় হতবা আছে পক্ষে পটনে কিছু গবেলা আছে সেটা পরে বলবো আমি স্বামীর সাথে এর আগে কথা বলেছি তো আজকে যেটা এই আমি এখানে BC রমনা হিসেবে আবার মনে হয় আপনাদের যে দাবি দাওয়াতে বিষয়গুলো আছে এই পাঁচটা বিষয় যদি দাবি দাওয়া সম্পর্কিত যে শারক লিপি এটা আমাকে দেন আমি আজকে তো শুক্রবার আজকে পুলিশ হেডকোয়ার্টার হচ্ছে বন্ধ এখানে তো উদ্বোধন কর্মকর্তা এইভাবে নাই আমি কালকে ইনশাল্লাহ এটা আমি আইজিপি স্যারের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব ঠিক আছে আর আপনারা এমন কিছু করেন না যেটা আমাদের এখন যারা আমরা আছি সেটা সব ভালো করেই জানেন আমরা একেবারে কিন্তু ঢাকাতে সবাই নতুন মোটামুটি এবং বিভিন্ন জায়গা থেকে আসা এবং আমাদের বিভিন্ন জেলার কিন্তু বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই জেলায় আন্দোলনে আমাদের খবর নিতে বুঝবেন তো সেই থেকে সেই জায়গা থেকে বলছি আমি কিন্তু আপনাদেরই একজন বা আপনারা সবাই আপনাদেরই একজন আমাদের যখন ফাংশনিং করতে দিবেন না তখন কিন্তু স্টেট দুর্বল হবে মানে রাষ্ট্রই দুর্বল হয়ে যাবে তো এটা এমন কিছু করা যাবে না যেটা আমরা দুর্বল হয়ে রাষ্ট্র দুর্বল হয় তো এই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনাদের যে দাবি দেওয়া সম্বলিত যে স্মারকলিপি আছে সেটা আমাকে দিবেন আমি আমাদের যে করতে কর্তৃপক্ষ আমাদের মহামান্য আমাদের মাননীয় আইজিপি স্যারকে আমি এটা দিয়ে দিব ঠিক আছে